Good morning everyone. তো আজকে বেরিয়ে পড়লাম, আজকে একটা মেকআপের কাজ আছে, তো এ বাড়িতে ত্রিবেণীতে, তার সাথে বুনুকে নিয়ে নিয়েছি, সজলেরও ইনভাইট ছিল, তারা গাড়ি থেকে সাইডায়।
বাড়ি থেকে একদম সামনেই ছিল লজটা, একদম 10 মিনিটের রাস্তা, তো হেঁটেই যাচ্ছিলাম। আর দেখো কত মেঘ করেছে, ভীষণ ওয়েদারটা খারাপ ছিল, মনে হচ্ছে এক্ষুনি ঝম করে নামবে। তাড়াতাড়ি পৌঁছে গেলাম হচ্ছে লজে, একদম রোডের পাশেই এটা।
গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে চলে আসলাম একটা মেকআপের কাজে ত্রিবেণীতে। এত গরমে দেখো, দেখতেই পাচ্ছ ঘেমে টেমে স্নান একদম। তো আমার স্কুল ফ্রেন্ড, ওর ছেলের আজকে জন্মদিন, তো আমাকে বুক করেছে, ও সাজবে। তো আমি চলে এসেছি এখানে লজ, এখানে সনদ সদন লজ একটা আছে, এখানে এই লজটা বুক করেছে। তো আমি এখানে পৌঁছে গেছি, ও বাড়ি থেকে এখন আসেনি, আসছে। আর ইনভাইটও করেছে, সজলকেও করেছে। তো রোজ সানডে, ওর কাজের জন্য আসতে পারেনি, তো আমি একা একা আসবো। আমার সাথে আমার যে বুনুকে নিয়ে চলে এসেছি, তোমরা অনেকেই জানো, সবসময় ওকে আমি সব জায়গায় নিয়ে যাই, আমার সোনা বুনু এটা। তো ওকে আমি টাইম দিয়েছিলাম 9টায়, 10টা 4 হয়ে গেছে, কারণ দুপুরে অনুষ্ঠান, তাড়াতাড়ি রেডি না হলে লোকজন সবাই চলে আসবে। তো আসছে, ওকে ফোন করলাম, ততক্ষণ আমি এখানে দেখছি কোথায় রেডি করাবো, এই রুমটাতে দেখছি, কারণ আমাদের মেকআপ আর্টিস্টদের এসে আগে চেক করতে হয় কোথায় বসবে, কোথায় বসে মেকআপ করাবো। সেখানে এত গরম এখন, ঠিকঠাক কুলার বা ফ্যান আছে নাকি সেই সব দিকে চেক করতে হয়, না হলে যারা মেকআপ আর্টিস্ট আমরা তারাই জানি একটা ভেন্যুতে গিয়ে কী কী প্রবলেম হতে পারে না হতে পারে। তো চলো, তো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো।
তোর অপেক্ষায় ছিলাম, ও এখন এসে পৌঁছায়নি। এদিকে কত মেঘ করেছে, আমি তো একটু টেনশনে ছিলাম ও কখন এসে পৌঁছাবে। যদি বৃষ্টিতে আটকে পড়ে তো, খুব জোরে যদি বৃষ্টি পড়ে তো আটকে যাবে একদম। তো আমি তা ফোনও করছিলাম যে তাড়াতাড়ি চলে আয়। এটা হচ্ছে সেই লজটা, সনদ সদন লজ, ত্রিবেণী, এটা হচ্ছে কাঁঠালতলার এখানে। তো এত মেঘ করেছে, আমি তো ভাবলাম কী করবো, বৃষ্টি পড়বে। আর এই যে এদিকে দুষ্টুটা দুষ্টুমি করছে।
তো রুমে ঢুকে না একটা জিনিস চোখে পড়লো, তো আগে বললাম তো আগে যে ও আমার ছোটোবেলার বন্ধু, স্কুল ফ্রেন্ডও আমার। তো এই যে টেবিল ক্লথটা দেখে মনে পড়লো, এটা আমাদের স্কুলে হাতের কাজ ছিল। হ্যাঁ, ক্লাস 9-এ এটা আমাদের দিয়েছিল হাতের কাজ। হ্যাঁ 9-এই, ঠিক মনে নেই কোন ক্লাস, কিন্তু 9-এই মনে হচ্ছে এটা আমাদের হাতের কাজ। 9, হ্যাঁ 9, 8 না 8, 8, 8, ক্লাস 8-এই হাতের কাজটা আমাদের দিয়েছে টেবিল ক্লথটা। যারা